প্রায় চারশো বছরের পুরনো ঐতিহ্য আজ পরিণত হয়েছে সমস্যার কারণ। কথিত আছে, রাজপরিবারের সদস্যরা ভোরে তিস্তা নদীতে তর্পণ করতে আসতেন এবং চারিদিকে জঙ্গল ঘেরা এলাকা হওয়ায় পশু পাখির ভয়ে তারা নিরাপদের জন্য শব্দবাজি ফাটিয়ে চলাফেরা করতেন। কিন্তু আজকে প্রেক্ষাপটে ঐতিহ্য রূপ নিয়েছে চরম অসুবিধায়। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
নমো কুরুক্ষেত্র।
এই ঘাটেই তো থাকলাম কোনায়।
আবার বিষ্ণু তৎসৎ অদ্য আশ্বিনে মাসি মাতাময়ী
তৎসৎ অদ্য
নম।
নমস্তে বিষ্ণু যৎসঙ্গম কৃতং কর্মং জানতা বাক্য জানতা সাঙ্গং।
কোথাও জঙ্গিদেরও নাই।
যাও নাকি, যাও নাকি? হ্যাঁ,
তস্য আশ্বিনক্ষে অমাবস্যায় তিথৌ বরদায় যথা নাম রায় জায়া।
দেখি স্যার, পা দেখ, পা সরা।
বললো।
বাড়ির বলি এই
হাসো পুষ্প দিবাকরম ইদমর্ঘং ভগবত্যই শ্রী শ্রী সূর্য দেবতায় নম। সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে দিয়ে দাও। সবটাই হ্যাঁ, দিয়ে দাও।
সব দিয়ে দেবো।
তর্পণ কেন করা, কি বিষয়?
এটা হচ্ছে চৌঠা সেপ্টেম্বর হইতে, মানে একুশে ভাদ্র হইতে আজকে একুশে সেপ্টেম্বর চৌঠা আশ্বিন, এই পনেরো দিন যাবৎ অনেকে অনেকে সম্ভব হয় না, তারা আজকে মহালয়ার পুণ্য লগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন। তর্পণ হচ্ছে তিল জল দিয়ে পূর্বপুরুষকে জল দিন। এটা হচ্ছে মহালয়ার এতদিন পেটপক্ষ ছিল, কালকে থেকেই দেবীপক্ষের সূচনা। এই পেটপক্ষের এই কয়দিন সবাই তিল জল দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল জল দিয়ে তর্পণ করে।
ধন্যবাদ।
সে কোথায় এলেন আর কি করলেন একটু বলুন।
এটা জুবলি পার্কে এলাম, পিতা মাতার উদ্দেশ্যে তর্পণটা করলাম।
এই যে, আহ, মানে কতদিন ধরে এই তর্পণ করেন আর কেনই বা করেন?
এটা করি একটা আমাদের একটা বিশ্বাস ধারণা যে পিতৃপুরুষ জল পায়, এটা রীতি, সেটাতেই আমরা বিশ্বাস করি এবং সেই মতোই আমরা প্রত্যেক দিনই করি আর কি।
প্রতিবারই আসে?
প্রতিবারই এসে।
কোথার থেকে এলেন আর কি নাম আপনার?
আমার বাড়ি হচ্ছে নতুন পাড়া, জলপাইগুড়ি, সুবীর সেন।
কি নাম আপনার?